আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও বিদেশ থেকে আমার এই ছোট্ট ভিডিও দেখতে পারছেন, এগুলো হলো উন্নত মানের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। দেখেন কত সুন্দর এক সাইজের উনিশ বিশ গেটিং করা, দেড়শো থেকে দুশো পিসে এক কেজি, অর্থাৎ তিন থেকে চার ইঞ্চি সাইজের অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। যে মাছগুলো আপনারা কিভাবে চাষ করে লাভবান হতে পারবেন, এই মাছগুলো আপনারা কোথায় পাবেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারবেন। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি পুকুর যে পুকুরে প্রচণ্ড পরিমাণ অর্থাৎ তিন থেকে চার ফিট পানি থাকে, যত গভীর থাকবে পাঙ্গাস মাছ চাষ করে আপনারা তত লাভবান হতে পারবেন। আমরা কি কারণে বলে থাকি যে বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে? যদি আপনাদের এখানে বৃষ্টি হয় বা আমাদের এখানে বৃষ্টি হয়, যদি পুকুরে পাড়ের সাথে খালে বিলে নদীর সাথে লাগানো থাকে তাহলে পার বেশি মাছগুলো চলে যায়। আপনারা অনেকেই ভাবছেন যে মাছগুলো আমরা চাষ করে সঠিক মানের মাছের পোনা কোন কারণে পাচ্ছি না। অবশ্যই আপনারা এক সাইজের মাছের পোনা পুকুরে মজুত করতে হবে, আর আপনারা বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে যে পুকুরে খালে বিলের সাথে মাছগুলো না চলে যায়। এই মাছগুলো এমন একটি বর্ধনশীল মাছ, বর্তমানে এই মাছগুলো বাজারে ব্যাপক চাহিদা রয়েছে, কারণ থাই জাতের পাঙ্গাস মাছের পোনা বাজারে অনেক চাহিদা দামে বিক্রি করা যায়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আটটা, দশটা, বিশটা, পঞ্চাশটা কেজি সাইজে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা একর চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনারা একশো থেকে দুশো পিস মাছ আপনারা একর চাষ করতে পারবেন শুধু থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। আর যদি মিক্সভাবে চাষ করতে চান অন্য মাছের সাথে রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, ওই মাছগুলোর সাথে আপনারা চাইলে মিক্সভাবে চাষ করতে পারবেন থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।